আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchens. তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন অন্থনের শিটগুলা আমরা রেস্টুরেন্টে কিভাবে তৈরি করি। তো আমরা অটোমেটিক মেশিনে তৈরি করে থাকি, তো আপনারা কিভাবে বাসায় তৈরি করবেন আজকে সেই রেসিপিটাই দেখানোর চেষ্টা করব। তার সাথে কিন্তু এই ডোটা দিয়ে কিন্তু আপনারা নুডলসও তৈরি করতে পারবেন এবং মোমোর শিটও তৈরি করতে পারবেন। তো সবকিছুই আজকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ডো তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিলাম একটা হাঁসের ডিম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি, গরম পানি না। তো এখানে প্রায় আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো পানি দিয়ে দিলাম। তো এবারে কিন্তু আমি ডিম, লবণ এবং পানিটা ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি হাত দিয়ে নেড়ে নেড়ে। নর্মালি আমরা এক কেজি ডোতে দুইটা হাঁসের ডিম দিয়ে থাকি, পরিমাণ মতো লবণ দিই আর হচ্ছে পাঁচশো গ্রামের মতো পানি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমি আজকে পাঁচশো গ্রাম ডো তৈরি করে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পাঁচশো গ্রাম ডো কিন্তু আমি এখানে নিয়েছি। তো ডোটা কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। ডোটা যত শক্ত রাখবেন তত কিন্তু আপনাদের শিটগুলো অনেক সুন্দর হবে, অনেকদিন আপনারা ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। মোটামুটি ডোটা কিন্তু আমার মিক্সিং হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু একটা পলিথিন দিয়ে কাভার করে আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিব, প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, দশ মিনিট পরে কিন্তু কাভারটা খুলে আমি দেখে নিচ্ছি খামিটা সফট হয়ে গিয়েছে। তো এবারে আমি কিছু অ্যারারুট ছিটিয়ে দিলাম টেবিলে। তারপরে কিন্তু ডোটা কেটে নিচ্ছি, দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি, এটা কিন্তু বাইরে রাখলে বাতাসে শক্ত হয়ে যায়। তারপরে আপনারা যখন বেলতে যাই তখন কিন্তু সমস্যা হয়, তার জন্য কিন্তু পলিথিন দিয়ে আমি ডেকে রেখেছি। তো বাকি অর্ধেক ডোটা দিয়ে কিন্তু আমি শীট তৈরি করব। তো যেটা আসলে সেটা আমি লম্বা করে কেটে নিয়েছি। তো লম্বা করে কিন্তু আমি বেলে নিচ্ছি। যেহেতু শীটগুলো অনেক পাতলা হবে তাই কিন্তু আবারও এটাকে একটু বেলে তারপরে কেটে ভাগ করে নিলাম। আর বেলার সময় কিন্তু আপনারা অবশ্যই উপরে অ্যারারুট ছিটিয়ে দিবেন, তাতে করে কিন্তু লেগে যাবে না টেবিলে এবং বেলতে আপনাদের অনেক সুবিধা হবে। যেহেতু এই শিটগুলো অনেক পাতলা হয় তার কারণে কিন্তু অ্যারারুট দিয়ে বেলতে হয়। আর বেলার সময় আপনারা অবশ্যই রিল্যাক্সে বেলার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না, রিল্যাক্সে আস্তে আস্তে বেলার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের পাতিগুলো অনেক সুন্দর হবে এবং পাতলা হবে। তো মোটামুটি আমি কিন্তু পাতলা করে বেলে নিলাম। তো এবারে কিন্তু আমি সাইজ করে নিব। তো এবারে নাইফ দিয়ে কিন্তু আমি সাইজ করে নিচ্ছি শিটগুলা। চতুর্দিক দিয়ে কেটে কিন্তু আমি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি এবং সমান করে নিচ্ছি পাতির সাইজটা। তো এই হন্তনের শিটের জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, অনেকে ইনবক্সে মেসেজ দিয়েছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম হন্তনের শিটগুলো আপনারা কিভাবে বাসায় তৈরি করবেন খুব সহজেই। তো আমি কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা অন্তনগুলা তৈরি করবেন। যেহেতু এখানে হন্তনের ফিলিংসটা নাই, তো এখানে আমি নর্মালি আপনাদেরকে হাতে প্যাচ দিয়ে দেখানোর চেষ্টা করছি তো আপনারা কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, বানিয়ে কিন্তু দেখিয়ে দিলাম আপনারা কিভাবে হন্তনের শিটগুলা তৈরি করবেন। তো আরেকটা ছিল সেটাও কিন্তু আমি এবারে তৈরি করে নিচ্ছি।
চতুর্দিক দিয়ে কেটে সমান করে নিচ্ছি শিটগুলা। তো এভাবে কিন্তু আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই। আর এবারে কিন্তু বাকি যে ডোটা ছিল সেই ডোটা দিয়ে কিন্তু আমি নুডলস তৈরি করে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা বাসায় রেডিমেড নুডলস তৈরি করবেন। আর এই নুডলস তৈরি করার জন্য কোনো মেশিনের প্রয়োজন নেই, আপনারা কিন্তু হাতেই এই নুডলসটা তৈরি করতে পারবেন। আশা করছি সবাই ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা কিন্তু নুডলসটা তৈরি করতে পারবেন। তো সেমভাবে এটাও কিন্তু আমি পাতলা করে নিলাম। তো এবারে কিন্তু আমি এটাকে কেটে নিব, নুডলসের মতো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু সেমভাবেই কাটার চেষ্টা করবেন। তো আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এই নুডলসগুলো তৈরি করলাম। অন্থনের শিটের মতো পাতলা করে বেলে তারপরে কিন্তু কয়েকটা বাঁশ দিয়ে পাতলা পাতলা করে চিকন করে কেটে নিলাম নুডলসগুলা। তো নুডলসগুলা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এবারে এর ভিতরে অল্প একটু অ্যারারুট ছিটিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। আর এবারে কিন্তু একই ডো দিয়ে আপনারা কিভাবে মোমো শিটগুলা তৈরি করবেন সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি সবাই ভিডিওটা কন্টিনিউ করছেন। তো দেখলে কিন্তু আপনারা মোমো শিটটা কিভাবে তৈরি করি সেটা কিন্তু শিখতে পারবেন। সেম প্রসেস মানে অন্থনের শিটের মতো আবারও পাতলা করে আমি ভেলে নিচ্ছি বেলনি দিয়ে। তো মোমো শিটটা কিন্তু আপনারা একটু পাতলা করার চেষ্টা করবেন। তো এবারে কিন্তু একটা গোল বাটি দিয়ে কিন্তু আমি শিটগুলা কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু সেমভাবে এরকম বাটি দিয়ে শিটগুলা কেটে নেবেন, এরকম করে পাতলা করে বেলে। আর এরকমভাবে শিট বানিয়ে যদি মোমো বানিয়ে খান তাহলে আশা করছি অনেক টেস্ট হবে এবং অনেক ভালো লাগবে। তো গোল করে কিন্তু বানিয়ে নিলাম। তো দেখেন আমার শিটগুলা কত গোল হয়েছে এবং পারফেক্টলি হয়েছে। তো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানালাম। তো এখানে আমি নুডলসটা উঠিয়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি অন্থনের শিটগুলা। তো শিটগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে একটা ডো দিয়ে তিনটা রেসিপি, তো আশা করছি সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবারে কিন্তু নুডলসটা আমি বয়েল করে নিব। তার জন্য কিন্তু আমি আগে থেকেই চুলার ভিতরে গরম পানি করে রেখেছিলাম। তো গরম পানিতে নুডলসটা ছেড়ে দিলাম, দিয়ে কিন্তু অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু বয়েল করে নিচ্ছি নুডলসটা। তো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু এই নুডলসটা আমি বয়েল করলাম। তো বয়েল করে কিন্তু স্টিনার দিয়ে ছেঁকে নিলাম। এবারে একটু ঠান্ডা পানি দিয়ে কিন্তু ঠান্ডা করে নিলাম। তো এবার একটি প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নুডলসটা আমি কেরম তৈরি করলাম, তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার হাতে বানানো নুডলসগুলা আশা করছি সবাই জানাবেন প্লিজ।